Fagun চলে যাচ্ছে কোথায়? এই জুতো খুলে গেছে, জুতো খুলে গেছে, জুতো খুলে গেছে। তাও চলে গেল, তাও। Stop stop Fagun, stop, ধরেছি। দেখেন, হ্যাঁ কোথায় কি করবে তোমাদের ফাগুন? কি করবে বলো তো বন্ধুরা? শুশু শুশু করবে? তুমি ঘরে কেন করলে না? ছি ছি ফাগুন, এবার লাইভে সবাই দেখতে পাবে তুমি শুশু করবে।
চলো আমাদের শিশু করাচ্ছি।
সেই ফাগুন ভেরি ব্যাড, শুশু করে নিতে হতো, শুশু করে নিতে হতো ঘরে। ভেরি ব্যাড বলেছি, তুমি খারাপ না, তোমার শুশুটা।
কে
চলো, এই যে তোমার অভ্যাসটা খারাপ বলছি, ঘরে করতে না।
কোথায় করবো?
এগুলো হচ্ছে লজ্জাবতী গাছ।
তুই হাত দিস না।
আমি দূরেরটা হাত দেবো, তোরটা হাত দেবো না। দেখো বন্ধুরা, এই দেখো লজ্জাবতী, এটাতে হাত দিলে না এগুলো ইয়ে হয়ে যায়। এগুলো সব লজ্জাবতী গাছ।
কোথায়
দেখ কত লজ্জাবতী গাছ, দেখ সব বুঝে যাবে ওরা। চলো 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 চলো, বন্ধুরা দেখবে চলে এসছে, তিনটা বন্ধু এসে গেছে। ফাগুন কোথায় খেলা করছে দেখবে।
কোথায় শিশু
ও ফাগুনের আবার শুশু পেয়ে যাচ্ছে এখন।
কোথায়? এখানে
কি না এখানে লোক আছে, তুই কি ছেলে লোক যে দাঁড়িয়ে দাঁড়িয়ে করে দিবি? দেখি চল,
আকাশে শিশু না হবে হবে
হয়নি? হ্যাঁ, ওহ দাঁড়া, এখানে নামনি করে দাও, যাও এখানে।
ভূত থাকবে না তো।
তো বন্ধুরা ফাগুনের খুব শুশু পেয়েছে তো, তাই ও শুশু করবে। এখন আমি দেখাচ্ছি না, এই দিকে দেখাচ্ছি। ফাগুন শুশু হয়ে যাক, তারপর আবার ফাগুন তোমাদেরকে খেলা দেখাবে। ফাগুনের শুশু পেয়ে গেল পার্কে হঠাৎ করে, কি করবে বিচারি শুশু পেলে? শুশু তো করতেই হবে তাই না? তো হয়ে গেছে ফাগুনের শুশু, এই দেখো। চলো এবার। এই এত জোরে চলে যেও না, চলে গেল। চলো ধরি ফাগুনকে, ধরি, কোথায় গেল ধরি। এই তো এখানে, এটা তুমি করতে পারবে? দেখি ফাগুন পারছেই না।
হুম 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 হুম। ঠকে গেল তো, ঠকে গেল ফাগুন। এটা চলো দেখি এটা পারে কিনা ফাগুন। পারবেই না, জানি পারবে না।
না পারবো
ও পারবে দেখি। দুর্বল লাগছে কি?
না।
করো, করছো না? এই তো দেখো ফাগুন এবার করছে, করছে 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 করছে। পরে ঠিক করে দেবো, করে না। এই দেখো কি সুন্দর করলো ফাগুন। এবার ফাগুন কোথায় যাচ্ছে? এই এটা কি করবে তুমি? এটা কি তুমি পারো নাকি? এগুলো তোমার না, এগুলো তোমার না, তুমি পারবে না। হুম
শুভ করে
হুম
এবার বাবা একদিন পেরেছিল না বাবা?
হুম।
বাবা একদিন সে পেরেছিল,
বাবা একদিন পেরেছিল, তাই ফাগুন বলছে অভি পারবে। এইটা নাকি উঠিয়ে দেবে। এই দেখো বন্ধুরা,
উঠতেই পারছি না।
এটা নাকি ও উঠিয়ে দেবে বলছে।
আর এটা পড়ে যাবো যে না তো আমার গায়ে,
হ্যাঁ তোমার গায়ে পুরি তো যাবেই।
আর ওতেই দেখি।
চলো পালিয়ে চলো, তুমি পারবে না।
সত্যি
তোমাকে দেখালাম না, ওইটা করো। চলো বন্ধুরা দেখি। এই এটা আবার কি করবি তুই?
এরকম
দেখো বন্ধুরা এইটা নাকি ও করবে, এই দেখো।
উনি করে দাঁড়িয়ে দাঁড়িয়ে
এটা কি পারে বলো ফাগুন? পারবে না, তাও চেষ্টা। চলো চলো, এটা পারবে না তুমি। যেটা করতে বললাম ওটা করো। ঠিক আছে আমি করতে যাই।
না দাঁড়িয়ে উঠিয়ে দেবো করো।
করো না, করো।
এই দেখো বন্ধুরা, আমি করছি, দেখো ও তো করছে না, তাই তোমাদের দেখাচ্ছি করে।
আর একে হাত লেগেছে।
গায়ে হাত দিলে মাম্মিকে। তো চলো Fagun দেখাবে তোমাদেরকে, এবার এক্সারসাইজ করি। দেখো বন্ধুরা, এই দেখো, এই দেখো, এই দেখো, ওরে বাবারে, ওরে বাবারে, কি হলো?
কি হলো? আরে মামি তো আসছে, ঠিক আছে। পাদু মেরে পাদু
শুনছে লাইভে বন্ধুরা, শুনে নিচ্ছে, কেউ তো না এখানে।
পালা।
হ্যাঁ
বন্ধুরা,
বন্ধুরা তো শুনে নিল, চলে যাচ্ছে Fagun ওইদিকে চলেই যাচ্ছে। এই চলো খেলবে গা, দোলনায় তো দুললেই না এসে নিয়ে।
চলো
চলো চলো বন্ধুরা দেখবে।
অনেক লোক হয়ে গেছে।
তো Fagun চলে গেল বন্ধুরা, আমি এখন যাচ্ছি ফাগুনের পিছন পিছন ফাগুনকে ধরতে। এখন তোমরা দেখতে পাবে Fagun দোলনায় ঝুলবে, তারপর Fagun স্লাইড করবে। তো প্লিজ তোমরা যেও না, দেখতে পাবে ফাগুনের দোলনায়। এই দেখো Fagun দোলনা পেয়েও গেছে। চলো দেখি, চলো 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 দেখি। এই দেখো দোলনা পেয়ে গেছে। এতক্ষণে Fagun দোলনায় ঝুলি ঝুলি করবে। এই এই কি, এই দেখো এখানে আরো দুজন দোলনায় ঝুলছে। আর এই দেখো দুটো বাচ্চা কি করছে দেখো। তো চলো বন্ধুরা, আবার আমি লাইভে আসছি। এখনকার মতো লাইভটা অফ করছি। টাটা। হুম।